ধরো রাজু।
মেরো না।
উঠবো কেন?
সেই
এই একটা চিথল তোমার ওই হেসুদি কাটা হয়েছে, ধরতে পারা যায় না।
হুম, ঠিক মতো একটু জল
একটাই ছোট
ওই ব্যারেল ঢাকবে।
আমেরিকান।
দোকান কাটো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
তো আজকে
আজকের ভিডিওতে থাকবে আমাদের আমাদের মুর্শিদাবাদের নওদাতে একটা বড় পুকুর আছে। তো সেই পুকুরটার নাম হচ্ছে ছাগলকাটা। তো আজকে তোমাদেরকে দেখাবো এই ছাগল কাটার পুকুরে কত রকমের মাছ চাষ হয়। তো এই পুকুরে ডাঁড়কি মাছ থেকে শুরু করে চিথল, জিওল, পুঁটি, কই, চ্যাং, মাগুর থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ।
তো মাছ এই পুকুরে
বন্ধুরা, এই পুকুরের মাছ খুব সুস্বাদু। তুমি যদি একবার খাও কোনোদিনই ভুলতে পারবে না, তোমাকে বারবার খেতে ইচ্ছা করবে।
তো বন্ধুরা
বন্ধুরা, তার জন্য আবার চলে আসলাম এই পুকুরের মাছের স্বাদ গ্রহণ করতে। তো আজকে তোমাদেরকে দেখাবো এই পুকুরে কি কি ধরনের মাছ আছে এবং কি কি ধরনের মাছ আমরা পাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা থাকছে পুরো মাছের বিষয় নিয়ে। যারা মাছ লাভার, যারা মাছ প্রেমী, মাছ খেতে ভালোবাসো, তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করবে। যারা মাছ ধরা দেখতে পছন্দ করো, মাছ খেতে ভালোবাসো, তাদের জন্য মূলত আজকের ভিডিও। তো বেশি কথা না বাড়িয়ে চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক।
সাদা মাথা সব চল যায়, চালাই ফেললে তো উড়িতে যাবে সব। এবার রেট ঢুকবে, তুললেও কিছু করার না, চালাই দিয়ে দেবো।
এই শালা পশুর গুনায় থাকে, বুঝলে তো? এই শালা পশু পশুর কাছে থাকে ও, আর ওইখানেই লড়ে, ওই গাছটার ওই সাইডে আছে।
যেখানে ধরা থাকবে শালা
এই দেখ মাছ বেরিয়েছে এবার।
সাপের মতন লাগছে রে দেখে।
অজগরের মতো লাগছে পিঠের দাড়িটা। আরে সর্বনাশ, ওরে সেই সাইজ তো,
এই তো, এই তো
বিশাল সাইজ তো।
এক সিথলে তো গাছ রে বাড়া, কাদা ঢেকে গেল।
দেখে ধরো ধরো রাজু।
এই মেরো না।
উঠবো কেন?
সেই
এই একটা চিথল তোমার ওই হেসুদি কাটা হয়েছে, ধরতে পারা যায় না।
হুম, ঠিক মতো একটু জল সার থেকে মাছটা ধর।
শালা মাছ বলে উঠবে না, তা এবার তো ভয় উঠবে।
উঠে না শালা।
পাড়া দিলা, পাড়ে ফেললো, পাড়ে দেখো।
চালাই দাও, চালাই দাও, চালাই দাও।
চালাই আলা।
এই ছা গাড়ি চালাই।
খাবি গুড়ি খাবি, কত গুড়ি খাবি?
এই ও তো দশটা ছিল, একটা বেঁচেছে মাত্র, নটা সব পেটেছে দিতে বাবলু ঢোকাটা দাও। ও একটা কালো লেগেছে শুধু, খেটের মধ্যে রেখেছে কেন বাড়া? নিচে বস না বাড়া, ও ওনের মধ্যে বসছে মাছ।
হুম কি ঘটনা তো বলছে।
তুই বল না বললাম জালটা ধরতো, বলছে অতগুলো লোক চাইছে, তিনটি লোক লাগে তাই এই দিন জাল লাগবে।
তো বন্ধুরা, এর আগে একবার জাল ফেলা হয়েছিল, আমি ঘুম থেকে উঠতে পারিনি। তো তার আগে চার হাঁড়ি মাছ হয়েছে, আর এখন হলো দু হাঁড়ি, টোটালে ছ হাঁড়ি মাছ। এবার চলে যাবে মাছ বাজারে কাটাতে। তো আজকে তোমার সেই পরিমাণে বড় বড় মাছ উঠেনি, যেহেতু এই খাদটা পরিষ্কার করে ফেলবে, বিষ দিবে খাদে, নতুন করে আবার মাছ চাষ করবে, তার জন্য সব মাছ ধরে ফেলছে। তো আমি এর মধ্যে থেকে কিছু মাছ বাড়িতে নিয়ে যাব। তো চলো।
ওই ব্যারেল ঢাকবে,
আমেরিকান।
দোকান কাটো।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম এর আগে চার হাঁড়ি মাছ তুলেছে, সেই মাছগুলো এখানে আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবা, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। এই যে এই মাছগুলো নিয়ে আসলাম।